Welcome back to my channel Wb Aspirants. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি madhyamik parul target ম্যাথমেটিক্সের সেট নাম্বার 3। তোমাদের জন্য উত্তরগুলো আমি pdf আকারে দিয়ে দেবো, তাই অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের সেট নাম্বার 3 অর্থাৎ কোনটাই হাই স্কুল এইচএস পূর্ব মেদিনীপুর। একের একে দিয়েছে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার আমাদেরকে বের করে দিয়েছে। তাহলে প্রথমে আমরা লিখে নিলাম যে ধরি মূলধন পি টাকা, যেহেতু দ্বিগুণ হবে তার মানে সুদাসল হবে 2p টাকা। তাহলে সুদ I equal to কী হবে 2p minus P. তাহলে কি পাচ্ছি আমরা যে পি টাকা পাচ্ছি। সময় টি ইকুয়াল টু 10 বছর দিয়েছে, সুদের হার r%, এটা আমরা বের করব। তাহলে আমরা কি বলতে পারি যে R equal to I into 100 by পাবো যে পি ইন্টু টি। এবার আমরা মান বসিয়ে দেবো। আইয়ের মান কি পেয়েছি পি ইন্টু 100, আর নিচে পি ইন্টু টি কত 10। তাহলে আমাদের এই পি এই পি কেটে গেল, 0 0 কেটে গেলে কি পাচ্ছি যে 10%। এক্ষেত্রে আমাদের সঠিক অপশন পাচ্ছি আমরা অপশন বি 10%। আমাদের দুই অঙ্ক দেওয়া আছে পি টাকার বার্ষিক r% ষাণ্মাসিক চক্রবৃদ্ধি সুদের হারে 2n বছরের সমূল চক্রবৃদ্ধি। তার মানে আসলে এটা যে সুদের পর্ব যে 6 মাস অন্তর হলে যে সূত্র সেটা আমরা ব্যবহার করব। তাহলে আসল পি টাকা, সুদের হার r%, সময় সাধারণত আমরা যেটাকে এন লিখি তার ভ্যালু দেওয়া আছে 2n বছর, আর সুদের পর্ব ষাণ্মাসিক। তাহলে সমূল চক্রবৃদ্ধি কী হবে যে পি ইন্টু, আমরা জেনে থাকি যে P into 1 plus R by কি যে 200 to the power 2n। তাহলে এখানে এন এর পরিবর্তে আমরা কি লিখব 2n। আমাদের সূত্রে থাকে 2n, আর এই এন এর ভ্যালু যেহেতু আমাদের 2n আছে তাই কি লিখব 2 ইন্টু 2n। তাহলে কি পাচ্ছি যে P into 1 plus R by 200 to the power 4n টাকা। ফলে এক্ষেত্রে আমাদের সঠিক অপশন হবে option B P into 1 plus R by 200 to the power 4n টাকা। তিনেটা দিয়েছে a x square plus b x plus c equal to 0। এই দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের সাংখ্যমান সমান ও বিপরীত চিহ্নযুক্ত হলে নিচের কোন অপশনটা সঠিক আমাদের বের করতে দিয়েছে। তাহলে আমরা লিখে নেব যে ধরি একটি বীজ ইকুয়াল টু আলফা, সুতরাং অপর বীজটি কি আসবে? মাইনাস আলফা, যেহেতু সাংখ্যমান সমান তাই দুটোই আলফা হবে এবং বিপরীত চিহ্নযোগ্য, তাহলে একটা আলফা হলে আর একটা কি আসবে যে আমাদের মাইনাস আলফা। এবার আমরা কি বীজদ্বয়ের সমষ্টি বের করব, তাহলে বলতে পারি যে আলফা প্লাস এটা কি ব্র্যাকেটে মাইনাস আলফা ইকুয়াল টু পাবো আমরা যে মাইনাস বি বাই এ। আমরা বীজদ্বয়ের সমষ্টি জানি যে মাইনাস বি বাই এ, তাহলে এটাকে ব্র্যাকেট ভেঙে দিলে কি পাবো? Alpha minus alpha equal to পাচ্ছি মাইনাস বি বাই এ, বা দেখো এখানে পাবো 0 equal to minus b by a, তাহলে বলতে পারি যে বা মাইনাস বি ইকুয়াল টু 0 বা বি ইকুয়াল টু 0। এক্ষেত্রে আমাদের সঠিক অপশান পাচ্ছি আমরা option A, b equal to 0। আমাদের চারটা দিয়েছে যদি a by 2 equal to b by 3 equal to c by 4 equal to 2a minus 3b plus 4c by p হয়, তবে পি এর মান আমাদেরকে বের করতে দিয়েছে। তাহলে আমরা কি লিখব যে ধরি a by 2 equal to b by 3 equal to c by 4 equal to 2a minus 3b plus 4c by p equal to k। সাইডে থার্ড ব্র্যাকেট লিখে দেবো যে k not equal to 0। তাহলে এখান থেকে এটাকে আমরা কি করবো, প্রত্যেকটাকে আলাদাভাবে লিখতে পারি a by 2 equal to k বা a equal to 2k। এটাকে লিখব b by 3 equal to k বা b equal to 3k। এখানে c by 4 equal to k বা c equal to পাচ্ছি আমরা 4k। এবার এটাকে আমরা নিচে যদি লিখি যে 2a minus 3b plus 4c by p equal to k, এখানে লিখতে পারি বা 2a minus 3b plus 4c equal to pk, বা এবার আমরা a b এবং c এর মানটা বসাবো, তাহলে লিখতে পারি 2 into 2k minus 3 into 3k plus 4 into 4k equal to pk। আমরা গুণ করে পাচ্ছি 4k minus 9k plus 16k equal to pk, বা আমরা বলতে পারি 20k minus 9k equal to pk বা 11k equal to pk বা pk equal to 11k। আমরা দুদিক থেকে k দিয়ে ডিভাইড করলে কি পাবো, বা এবার আমরা লিখতে পারি কি উভয় পক্ষে আমরা k দিয়ে ভাগ করব, তাহলে k দিয়ে ভাগ করলে পাচ্ছি যে p equal to 11। এক্ষেত্রে আমাদের সঠিক অপশন পাচ্ছি আমরা Option C 11। আমাদের পাঁচের অঙ্কটা দিয়েছে ওকেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, কোণ AOB equal to 60 degree হলে সিওডি এর মান বের করো। দেখো এই অঙ্কটা আমরা সেট নাম্বার ওয়ানে পেয়েছি। তোমাদেরকে অনুরোধ করবো সেট নাম্বার ওয়ানের ভিডিওটা অবশ্যই দেখবে, আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। এক্ষেত্রে আমরা সঠিক অপশন পাবো অপশন সি 60 ডিগ্রি। ছয়টা দিয়েছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ হলো, এটি হবে স্থূলকোণ, অর্থাৎ অপশন বি স্থূলকোণ। আর যদি লেখা অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতম বৃত্তাংশস্থ কোণ হবে স্থূলকোণ, আর যদি বলা থাকতো অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তম বৃত্তাংশস্থ কোণ হবে কি যে সূক্ষ্মকোণ। ডিয়ার স্টুডেন্টস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুর মধ্যে শেয়ার করবে। আর চ্যানেলটি যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।